সাহেবের মানে অভিযোগ অথবা আহাজারি যাই বেইজ্জতি থেকে বাঁচার জন্য তারা নির্বাচনে নাও যেতে পারে।
ভাই, জামায়াতের বিষয়টা বলি যে Jamaat তো এর আগে তাদের নেতারা অনেক কথাই বলে আসছিলেন নির্বাচন নিয়ে। অনেকে আমি এও বলতে শুনেছি যে বিএনপি কেন এত নির্বাচন নির্বাচন করছে, তাদের কেন তর সইছে না, তারা কেন এত উতলা হয়ে গেছে, এই কথাগুলো এসেছে। কিন্তু হঠাৎ করে জামায়াতের আমির আজকে মার্কিন যে দুই প্রতিনিধির সঙ্গে বৈঠকের পরে যে কথাগুলো বললেন, এর সঙ্গে একটু যোগ করি যে লন্ডনে একটি বৈঠকের খবর আমরা পেয়েছি, Jamaat আমিরের সঙ্গে তারেক রহমান বা বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা হয়েছে। অনেকে যোগসূত্র মেলানোর চেষ্টা করছে, এরকম কিছু আছে কিনা?
আছে কিনা বলতে পারবো না, কারণ আমি তো দেখে আসিনি, এই ধরনের কোনো নিউজও কোথাও হয়নি। ধারণা আপনি করতেই পারেন, তবে আমি যে কথাটা বলি, এই ধারণাটা করা যায় এই কারণে, আসলে বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়। আমি মনে করি নির্বাচন ডিসেম্বরে হওয়া উচিত, এটা আমার ব্যক্তিগত অভিমত। আমি ডিসেম্বরের পরে নির্বাচন যাক এটা আমি চাই না, বিভিন্ন কারণে চাই না। দেখেন, এরপরে গেলেই ওটা জুন পার হয়ে যাবে। কারণটা আমি সিম্পল বলি আপনাকে, ফেব্রুয়ারি থেকে ইলেকশন হবে, কি হবে আপনার রোজা হবে, ফেব্রুয়ারিতে রোজা, এখন যদি জানুয়ারিতে ইলেকশনটা হয়, নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরেই কিন্তু সে রোজার মধ্যে পড়বে, এবং এটা এই চ্যালেঞ্জ কোনো নতুন সরকার নিতে চাইবে না।
রোজা হবে, আবার পরীক্ষা আছে পাবলিক।
জুড়ে বর্ষাকাল, বাংলাদেশে বর্ষাকালে সাধারণত নির্বাচন হয় না। 96 একটা হয়েছিল, ওটা একটা অন্য পরিস্থিতির কারণে হয়েছিল। সাধারণত বর্ষাকালে বাংলাদেশে নির্বাচন হয় না, কারণ বর্ষা আমাদের যে প্রাকৃতিক অবস্থা, এটা না হওয়াটাই স্বাভাবিক। তাহলে সেটা কিন্তু যে আগামী ডিসেম্বরে যে ঠেকবে, এই জিনিসটা কোনোভাবে এরা তাইরে নাইরে করে ডিসেম্বরটা ক্রস করতে চাচ্ছে। Jamaat যেটা বলছে, এটা একটু সায়ন্ত ভাই আমাকে বলতেছিলেন যে Jamaat কেন ডিসেম্বরে চায় না। Jamaat নীতিগতভাবে মনে করে ডিসেম্বরের যেহেতু বাংলাদেশটা বিজয় হয়েছে, এটা নীতিগতভাবে ওনাদের একটা পরাজয়ের মাস। কারণ এখনো তো তারা একাত্তরের ভূমিকা নিয়ে স্পষ্ট কোনো বক্তব্য কিন্তু দেয় নাই। কাজেই তারা কিন্তু এখনো মনে করে একাত্তর তারা ঠিক করেছিল, তাদের যে ঠিক কাজটা, সেই কাজটা নির্মমভাবে পর্যদস্ত হয়েছিল ডিসেম্বরে। যে কিন্তু ডিসেম্বরে তারা তাদের পরাজয়ের মাস হিসেবে গণ্য করে, এই তারা ডিসেম্বরেও চায় না, তারা জানুয়ারির কথা বলে, বলবে ঠিক আছে তাহলে 1 জানুয়ারি হোক, তো আমার কথা থাকলো তোমাদের কথাও থাকলো, এরকম কিছু একটা নাটক ফাটক হইতে পারে, আমি জানি না কিন্তু। বাট আমি মনে করি এই যে আপনি বললেন যে নির্বাচনের ব্যাপারে ডক্টর ইউনূসের অঙ্গীকার, ওনাকে অঙ্গীকার করতে কে বলছে? ওনাকে অঙ্গীকার করতে কে বলছে? ওনাকে অঙ্গীকার করা এখতিয়ারই বা কে দিছে? ওনার দায়িত্ব হলো দেশের পলিটিক্যাল পার্টিগুলো যেটা চায়, দেশের সাধারণ মানুষ যা চায়, দেশের সাধারণ ভোটাররা যা চায় তা বাস্তবায়ন করা, এর বাইরে আর কিছু না। যা সত্ত্বেও একটা মিনিট তারে শান্তিতে থাকতে দেয় নাই। মাথায় রাখতে হবে বাস্তবতাটা। বাংলাদেশের কোনো গভর্নমেন্ট, প্রত্যেকটা গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পরের দিন থেকে হাসিনা খালেদা বলছে শান্তিতে থাকতে দেবো না, দুজনেই বলছে দুজন সম্পর্কে, কেউ বলে স্থূল কারচুপি, কেউ বলছে সূক্ষ্ম কারচুপি, থাকতে দেয় নাই কেউ শান্তিতে। এই প্রথম একটা গভর্নমেন্ট, যে গভর্নমেন্টকে দেশে অবস্থিত সক্রিয় প্রতিটা রাজনৈতিক দল সমর্থন দিছে।
এই জন্য ওনারা টের পাচ্ছে না যে সরকার কিভাবে চলে। ওনাদের একজন মানে স্পোক্সম্যান আছে, বিদেশে বসে আছে, উনি বসে বসে জ্ঞান দেয় যে 5 বছর থাকতে হবে, 10 বছর থাকতে হবে। আর তারেক রহমান একটা উপদেষ্টা বানাইছে মহাজ্ঞানী। ওই মহাজ্ঞানী টের পায় নাই দেশটা কেমন করে চলে। ওখানে বসে বসে শ্যাম্পেনের বোতল হাতে নিয়ে এগুলি বলা যায়। আর ওই খ্রিস্টান পীরের, খ্রিস্টান তো না, ওই ব্রাহ্মণ পীর আমি তাকে বলি, ওই ব্রাহ্মণ পীরের কিছু লোকাল কিছু মুরিদ আছে, অর্ধশিক্ষিত মুরিদ, তারা লাফায় আর ফেসবুকে স্ট্যাটাস দেয়। বা স্ট্যাটাসটা দেয় কারা? যে স্ট্যাটাস দেয় যদি উঠে যায়, ডক্টর ইউনূস এবং তার সরকার চিন্তাও করতে পারতেছে না তারা কি ভয়ঙ্কর বিপদে পড়বে। আজকে প্রথমবারের মতো শুনলাম যে বিএনপির একটা পুরো কমিটি বলতেছে বের হয়ে এসে, মানে শীর্ষ পর্যায়ে সবাই যেখানে আছে একমাত্র খালেদা জিয়া আর তারেক রহমান ছাড়া, তারা কি বলতেছে? আমরা অসন্তুষ্ট, আমরা সন্তুষ্ট নই। এই যে সেন্টেন্সটা, আমরা তো এই যে সেন্টেন্সটা, এটা ডক্টর ইউনূস ইনভাইট করেছেন, উনি এটা আর্ন করেছেন।
অত্যন্ত অসন্তুষ্ট।
এই আর্নিং ওনাকে খুব ভালো অবস্থায় নিয়ে যাবে না।
কিন্তু
এই জিনিসটা বোঝার মতো অবস্থা উনি কেন না, এটা আমি বুঝতে পারছি।
আসিফ নজরুল তো বলেছেন যে তাদেরকে দেখে মনে হয়েছে তারা সন্তুষ্ট হয়েছে।
এটা আসিফ নজরুল মনে হয়েছে, মানুষের মন ভাই, আপনি মন দিয়ে কি মনের কথা কি আর বাস্তব হবে?
জি।
উনি ওনার মন দেখছেন আর আমি তো ওনার কথা শুনছি।
জি।
আমি তো টেলিভিশনে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে এখানে আরো যারা যারা ছিলেন সবার চেহারাও দেখছি, কারণ চেহারা দেখে তো মনে হয় নাই তারা অত্যন্ত সন্তুষ্ট। যদি সেটাও হয়ে থাকে যে অত্যন্ত সন্তুষ্ট হয়ে যদি ওনারা মুখে উচ্চারণ করেন যে আমরা অসন্তুষ্ট অথবা সন্তুষ্ট নই, তাহলে ওনাদেরকে আমি হিপোক্রেট বলবো।
জি, প্রশাসন এখন বিএনপির পক্ষে কাজ করছে, এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এবং মৌলিক সংস্কার ছাড়া এনসিপি নির্বাচনে
মিটিং করতেছে একটা ইউনিয়নের অফিসে বসে, মানে সভাকক্ষে যে এনসিপির একজন লিডার যে মিটিং করে, এবং ওই আপনার ওই উপজেলা প্রশাসনের সমস্ত কর্মকর্তাকে সেই মিটিংয়ে উপস্থিত থাকতে হয়, উনি জ্ঞান বিতরণ করেন, তাই না? এটা তো আমরা দেখেছি। আমি এখন পর্যন্ত বিএনপি এই ধরনের কোনো করেছে, আমি এখন এই ধরনের কোনো মিটিং এর খবর পাই নাই। যদি পাই থাকেন তাহলে বলেন, তাহলে একটু জ্ঞান প্রাপ্ত হই, এবং ওনারাই বলুক না কোথায় কোথায় এটা হয়েছে।